আসসালামু আলাইকুম। বায়োজিত এন্টারপ্রাইজে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। এখানে সকল প্রকার সিলেকশন বালু, প্লাস্টার বালু, ভিট বালু বিক্রয় ও ড্রাম ট্রাক ভাড়া দেয়া হয়। Proprietor Mohammad Basir Uddin, Bayazid enterprise, Durgapur, Hugla, Purbadhala, Netrokona.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বায়োজিত এন্টারপ্রাইজে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। এখানে সকল প্রকার সিলেকশন বালু, প্লাস্টার বালু, ভিট বালু বিক্রয় ও ড্রাম ট্রাক ভাড়া দেয়া হয়। Proprietor Mohammad Basir Uddin, Bayazid enterprise, Durgapur, Hugla, Purbadhala, Netrokona.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বায়োজিত এন্টারপ্রাইজে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। এখানে সকল প্রকার সিলেকশন বালু, প্লাস্টার বালু, ভিট বালু বিক্রয় ও ড্রাম ট্রাক ভাড়া দেয়া হয়। Proprietor Mohammad Basir Uddin, Bayazid enterprise, Durgapur, Hugla, Purbadhala, Netrokona.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বায়োজিত এন্টারপ্রাইজে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। এখানে সকল প্রকার সিলেকশন বালু, প্লাস্টার বালু, ভিট বালু বিক্রয় ও ড্রাম ট্রাক ভাড়া দেয়া হয়। Proprietor Mohammad Basir Uddin, Bayazid enterprise, Durgapur, Hugla, Purbadhala, Netrokona.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বায়োজিত এন্টারপ্রাইজে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। এখানে সকল প্রকার সিলেকশন বালু, প্লাস্টার বালু, ভিট বালু বিক্রয় ও ড্রাম ট্রাক ভাড়া দেয়া হয়। Proprietor Mohammad Basir Uddin, Bayazid enterprise, Durgapur, Hugla, Purbadhala, Netrokona.
ধন্যবাদ।